আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। ইরানের জবাব হবে অপ্রত্যাশিত এবং আকস্মিক। এরপর জানিয়ে দিব, ইসরায়েলকে নির্মূল করার জন্য একসাথে কাজ করার এখনই সময়। এদিকে মোটা অঙ্কের টাকায় ভারতে আশ্রয় নিচ্ছেন বাংলাদেশি প্রভাবশালীরা। এরপর জানিয়ে দিব, লেবাননে ইসরায়েলি হামলায় ফাতাহ কর্মকর্তা নিহত। আরও জানিয়ে দিব, ইসরায়েলি নীতি নৈতিকতা যেভাবে ধর্ষক তৈরি করে। সর্বশেষ জানিয়ে দেব, ভারত বাঁধ খোলার পর ফেঁপে উঠেছে গোমতী, বন্যার শঙ্কায় গোটা কুমিল্লা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানের জবাব হবে অপ্রত্যাশিত এবং আকস্মিক। হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর ইসরায়েলি শাসক গোষ্ঠীর প্রতি তেহরানের জবাব দেওয়ার সময় সম্পর্কে জাতিসংঘের ইরান প্রতিনিধি দল জানিয়েছে, ইরানের পাল্টা জবাব দেওয়ার সময় এমন পরিস্থিতিতে এবং এমন সময় হবে যখন এ বিষয়ে ইসরায়েল সর্বনিম্ন সম্ভাবনা দেখবে। হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া, যিনি ইরানের প্রেসিডেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে এসেছিলেন, তেহরানে নিজ বাসভবনে শহীদ হন। এই অপরাধের পর ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা ইমাম খামেনি এক বার্তায় জোর দিয়ে বলেছেন, অপরাধী ও সন্ত্রাসী ইহুদিবাদী শাসক গোষ্ঠী এই পদক্ষেপের মাধ্যমে কঠোর শাস্তির জন্য নিজের ক্ষেত্র প্রস্তুত করেছে। পার্স টুডের মতে, জাতিসংঘে ইরানের প্রতিনিধি দল এক ঘোষণায় বলেছেন, ইরানের প্রতিক্রিয়া এমন সময় ও পরিস্থিতিতে হবে যখন এ বিষয়ে ইহুদিবাদী শাসক গোষ্ঠী ন্যূনতম সম্ভাবনা দেবে। হয়তো তাদের চোখ যখন আকাশ আর রাডারের পর্দায় থাকবে, তখন তারা বিস্মিত হবে মাটিতে কিংবা এর দুটোর সংমিশ্রণে। ইসরায়েলকে নির্মূল করার জন্য একসাথে কাজ করার এখনই সময়। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে চলমান লড়াইয়ে পাশে থাকার জন্য লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধকামী সংগঠনগুলো। বিজয় সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই লড়াই অব্যাহত রাখার ওপর জোর দিয়েছে এসব সংগঠন। গত মঙ্গলবার ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেড প্রকাশিত এক বার্তায় এই আহ্বান জানানো হয়। এতে বলা হয়েছে, 10 মাসেরও বেশি সময় ধরে আমরা আপনাদের লড়াই, আপনাদের ধৈর্য এবং সবচেয়ে প্রিয় জিনিস আপনাদের আত্মত্যাগ দেখছি, যার মুখোমুখি হতে ইসরায়েলি শত্রুরা ভয় পায়। গাজার সংগঠনগুলো উল্লেখ করেছে, চলমান যুদ্ধের মাধ্যমে ফিলিস্তিনি প্রতিরোধকামী সংগঠনগুলোকে পরাজিত করাসহ দখলদাররা যেসব লক্ষ্য অর্জন করতে চেয়েছিল তাতে তারা ব্যর্থ হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, বোকা ও পরাজিত শত্রু গাজার চোরাবালিতে আটকে গেছে। মোটা অঙ্কের টাকায় ভারতে আশ্রয় নিচ্ছেন বাংলাদেশি প্রভাবশালীরা। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর গ্রেফতার আতঙ্কে ভুগছেন আওয়ামী লীগের প্রভাবশালী অনেক এমপি ও রাজনীতিকরা। অনেকেই ইতোমধ্যে বিভিন্ন মামলায় পুলিশের হাতে গ্রেফতারও হয়েছেন। এমতাবস্থায় আত্মগোপনে থাকা প্রভাবশালী এমপি ও রাজনীতিকরা মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বাংলাদেশ ও ভারত সীমান্তের দুই পাশের সক্রিয় সিন্ডিকেট চক্রের সহায়তায় ভারতে পাড়ি জমাচ্ছেন। সীমান্ত পাড়ি দেওয়ার বিনিময়ে সিন্ডিকেট চক্রের সদস্যদের কাছে ৫ লাখ টাকা থেকে ১০ লাখ টাকাও গুনছেন তারা। বুধবার পশ্চিমবঙ্গের বাংলা দৈনিক আনন্দবাজারের এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এই তথ্য জানানো হয়েছে। এতে সীমান্ত সিন্ডিকেটের সহায়তায় বাংলাদেশের এক এমপি ও তার পরিবারের ভারতে পালিয়ে যাওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। তবে বাংলাদেশি ওই এমপির পরিচয় প্রকাশ করেনি আনন্দবাজার। লেবাননে ইসরায়েলি হামলায় ফাতাহ কর্মকর্তা নিহত। লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর সিডনে ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনের পশ্চিম তীরের শাসক গোষ্ঠী ফাতাহ এর এক কর্মকর্তা নিহত হয়েছেন। বুধবার ২১শে আগস্ট এই হামলা হয়। ফিলিস্তিনি গোষ্ঠীর এক সিনিয়র সদস্য ও একটি গোয়েন্দা সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। গোষ্ঠীর এক সিনিয়র সদস্য ফাতি আবু আল আরাদাদ বলেছেন, সিডনে ইসরায়েলি হামলায় খলিল মাকদাহ নিহত হয়েছেন। ১০ মাসের বেশি সময় ধরে গাজায় চলমান যুদ্ধ ও হিজবুল্লাহর সঙ্গে পাল্টাপাল্টি হামলার মধ্যে এই প্রথম ফাতাহ এর বিরুদ্ধে ইসরায়েলি হামলার খবর জানা গেল। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফাতাহ পশ্চিম তীর শাসন করছে।
তাদেরকে গাজা শাসক গোষ্ঠী হামাসের প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করা হয়। লেবাননের একটি নিরাপত্তা সূত্রেও নিহতের কথা নিশ্চিত করে জানিয়েছে, একটি গাড়ি হামলার শিকার হয়েছে। ঘটনাস্থল থেকে এএফপির প্রতিনিধি জানিয়েছে, একটি ফিলিস্তিনি শিবিরের কাছে একটি গাড়ি হামলার শিকার হয়েছে। বিধ্বস্ত গাড়ি থেকে উদ্ধারকর্মীরা একটি মরদেহ বের করেছেন। ইসরায়েলি নীতিনৈতিকতা যেভাবে ধর্ষক তৈরি করে। ইসরায়েলিরা বিশ্বাস করে যে স্থায়ী যুদ্ধে বেঁচে থাকার জন্য যে কোনো পদক্ষেপ এমনকি অমানবিক হলেও ন্যায়সঙ্গত। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ধর্ষণের ভয়ানক ঘটনার নৈতিক ও মনস্তাত্ত্বিক দিক বিশ্লেষণ করলে ইহুদিবাদীদের আদর্শিক ও নৈতিক শিক্ষার দিকটি স্পষ্ট হয়ে যায়। পার্স টুডের আজকের এই নিবন্ধে গুরুত্বপূর্ণ ও নৈতিক ওই বিষয়টির ওপর সংক্ষিপ্তভাবে দৃষ্টি দেওয়ার চেষ্টা করা হয়েছে। সম্প্রতি সপ্তাহগুলোতে নেগেভ মরুভূমিতে অবস্থিত সেদিতিমান ডিটেনশন সেন্টারে ইসরায়েলি রক্ষীদের মাধ্যমে ফিলিস্তিনি বন্দীদের ওপর গণধর্ষণের ছবি প্রকাশিত হয়েছে। ওই ন্যাক্কারজনক ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক হওয়া সত্ত্বেও ইসরায়েলি সমাজের একটি অংশ এই অমানবিক আচরণকে সুরক্ষা দিয়েছে। প্রকাশিত ভিডিওগুলোতে ফিলিস্তিনি বন্দীদের ধর্ষণে নিয়োজিত 10 জন রিজার্ভ সৈন্যকে গ্রেফতারের পর এই লোকেদের সমর্থনে কিছু সহকারী মন্ত্রীসহ অতি ডানপন্থী গোষ্ঠীগুলো থেকে প্রতিবাদের ঝড় উঠেছে। ভারত বাঁধ খোলার পর ফেঁপে উঠেছে গোমতী, বন্যার শঙ্কায় গোটা কুমিল্লা। ভারতের ত্রিপুরায় চরম বিপদসীমার উপর দিয়ে বইছে গোমতী নদীর পানি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী আজ বুধবার সন্ধ্যার পর বিষয়টি নিশ্চিত করেছেন। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া পোস্টে প্রধানমন্ত্রী মানিক সাহা বলেছেন, গোমতী নদীর পানি চরম বিপদসীমায় রয়েছে। ক্ষতিগ্রস্তদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে কাজ করছে প্রশাসন। উদ্ধারকারীদের সহায়তা এবং দ্রুত আশ্রয়কেন্দ্রে চলে যেতে সাধারণ মানুষকে অনুরোধ জানিয়েছেন তিনি। গতকাল রাতে ত্রিপুরায় গোমতী নদীতে তৈরি করা ডাম্বুর বাঁধ খুলে দেয় ভারত। এরপরে গোমতী নদীর পানি ফুলে ফেঁপে ওঠে। ভারতের গোমতী নদীর পানি কুমিল্লার দেবিদ্বার, মুরাদনগর এবং দাউদকান্দি দিয়ে বাংলাদেশে প্রবেশ করে মেঘনা নদীতে মিশে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, ডুম্বুর বাঁধের স্লুইস গেট খোলার পর সেগুলো দিয়ে বিপুল পরিমাণে পানি এক পাশ থেকে অন্য পাশে যাচ্ছে।